এই ফ্রাইডেতে আমি কোথায় গেলাম এবং কাদের সাথে গেলাম, কি উপলক্ষে গেলাম, তাই থাকছে আজকের আমার এই ভিডিওতে। So welcome to my blog and welcome to my Bindaas life. Life এখন আলহামদুলিল্লাহ অনেক বিন্দাস, কারণ আমি যাচ্ছি এখন বাহিরে ঘুরতে, আর ঘুরতে গেলে আমাদের সব মেয়েদেরই অনেক ভালো লাগে, তাই না বলো? সেটা যদি হয় স্পেশাল কোনো একটা দিন, তাহলে তো কোনো কথাই নেই। স্পেশাল দিনে স্পেশাল মানুষদের সাথে এবং আপন মানুষদের সাথে ঘুরতে বের হওয়ার কিন্তু মজাই আলাদা। এবং সেই স্পেশাল মানুষ অর্থাৎ আমার আপন মানুষ কারা, তারা তোমরা একটু পরেই দেখতে পারবে আমার ভিডিওতে। এর মধ্যে অলরেডি তোমরা দুজন মানুষকে দেখেই ফেলেছো, অর্থাৎ সিয়াম আর আমার ছেলে হুজাইফা। যাই হোক, সেদিন আমরা গিয়েছিলাম ধানমন্ডি বাফেট প্যারাডাইস বাফেটে। যেহেতু একটা গেট টুগেদার করছি, তাই বাফেট হলে আমার কাছে মনে হচ্ছিল বেস্ট হবে, তাই চলে আসলাম বাফেট প্যারাডাইসে। সেদিন আমরা গিয়েছিলাম লাঞ্চ করতে, আর লাঞ্চ আইটেমে অনেক ভ্যারাইটিস আইটেম ছিল, like chicken, chicken roll, then soup and wonton, beef জাতীয় অনেক কিছু ছিল, যেগুলো সবগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ সেদিন অনেক বেশি রাশ চলছিল বাফেটে, তাই আর কি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। বাকি যাদের আসার কথা ছিল তারা অনেক বেশি লেট করছিল, আর এর মধ্যে আমাদেরও অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, যেহেতু লাঞ্চ টাইম ছিল। তো আমরা দুজন আর কি টুকটাক খাওয়া শুরু করি, কারণ গরম গরম কিন্তু একটু বিরিয়ানি খেতে আমার বেশ লাগে, আর বিরিয়ানিটা দেখে আমার খুব লোভ হচ্ছিল খাওয়ার জন্য। তাই আমি আর সিয়া মিলে আমাদের দুজনের পছন্দের আইটেমগুলো নিয়ে নিলাম। প্রথমেই আমি খাসির বিরিয়ানিটা ট্রাই করি, যেহেতু গরম গরম খাসির বিরিয়ানি ছিল, তো ওই বিরিয়ানিটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। দেন ট্রাই করি তাদের সি ফুড স্যুপটা, আর সি ফুড স্যুপটাও মারাত্মক মজা ছিল, আমার এত ভালো লেগেছে স্যুপটা। বাফেট প্যারাডাইসে আমার আগেও আসা হয়েছে, বাট এবার এসে আমার কাছে মনে হচ্ছিল কুকটা অনেক ভালো মতো করা হয়েছে এবং টেস্টটা অনেক বেশি ভালো ছিল আগের বারের তুলনায়। যারা এখনও যাওনি চাইলে একবার ট্রাই করে দেখে আসতে পারো। তাদের সি ফুড স্যুপটার জন্য হলেও আমি সাজেস্ট করব তাদের ওখানে যাও, গিয়ে একবার সি ফুড স্যুপটা ট্রাই করে আসো। আর এই গরম গরম স্যুপটা খেতে আমার কাছে তো বেশ মজা লাগছিল। ফাইনালি চলে এসে বাকি সব স্পেশাল মানুষ, যদিও এখানে অনেকেই মিসিং, জাস্ট কিছুজন আসছে আর বাকিজন আসতে পারেনি, কারণ অনেক প্রেশার ছিল কাজের, আর প্ল্যানটা হঠাৎ করে করা হয়। আমরা যখনই আগে থেকে প্ল্যান করি না কেন কিছুই হয় না, হঠাৎ করে প্ল্যান করলে আসলে করা হয়। আর এই তো হঠাৎ প্ল্যানে আমরা বের হয়ে গেলাম। আর সেদিন হচ্ছে হুজাইফার বার্থডে ছিল, আর বার্থডে উপলক্ষে এইসব অ্যারেঞ্জমেন্ট করা অ্যান্ড হ্যাং আউটটা করা। And thank you so much আমার আম্মুকে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য, আসার জন্য। আর এই তো হুজাইফাও অনেক বেশি খুশি, কারণ তার মামা তাকে একটা পছন্দের খেলনা দেয়। সে ড্রাগন এবং ডাইনোসর এত বেশি পছন্দ করে, সারাক্ষণ এই খেলনাটা নিয়ে বসেছিল। অনেকদিন পর নিজের ফ্যামিলির সাথে দেখা হয়, আর আমরা সবাই মিলে এত হাসাহাসি করছিলাম, এত আড্ডা দিচ্ছিলাম, মানে সবাই আমাদের দিকে তাকাচ্ছিল। আর এই তো মামার এখন ক্যাপটা খুলে দিবে, কারণ মামা রিসেন্টলি চুলগুলা ফালায়। তো আমরা অনেক দুষ্টামি করছিলাম মামার সাথে, হাসাহাসি করছিলাম। পরিবারের সাথে দেখা করলে সময় যে কিভাবে চলে যায় তা বোঝাই যায় না। তো একটা জিনিস খেয়াল করেছো, বাফেট প্যারাডাইসের সোফাটার কালার আর আমার ড্রেসের কালার একদম একরকম হয়ে গেছে। মনে হচ্ছে কি আমরা থিমটাই রেখেছি পিঙ্ক কালার, বাট না, আসলে আমরা টুইনিং করে পরেছি, বাট বাকিরাও যে পিঙ্ক কালার পরবে আমি বুঝতেও পারিনি। এটা একটা ভালোবাসার দিক বলতে পারো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সবাই সুন্দর আড্ডা দিয়ে আমরা বের হয়ে গেলাম বাসা যাওয়ার উদ্দেশ্যে। বাট বাসা যাওয়ার আগে আমরা একটু বাইরে যাব পার্সোনাল কিছু কাজে আর হুজাইফার গিফট কেনার জন্য। অ্যান্ড এই ভিডিওটা দেখার জন্য নেক্সট পার্ট অবশ্যই দেখতে হবে তোমাদেরকে। যেহেতু এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে আর তোমরা অনেকেই আমার বাফেট ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করো, তো তোমাদের রেসপন্স পেলে আমি আরও বাফেট ভিডিও বানাবো যদি তোমরা চাও। তো যাওয়ার টাইমে হুজাইফা বাবলগুলো দেখছিল, বাবল বা বেলুন যেটাই বলো না কেন দেখছিল। তো আমি আর নেইনি, কারণ এগুলো ঘর একদম নষ্ট করে ফেলে। তো রাস্তায় একদম সুন্দর করে খেলছিল বাচ্চাদের সাথে। তো এভাবেই আমি আমার ভিডিওটা আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।